আবার ওই যে মখমলের মধ্যে যেগুলো হয় ওগুলো আপনার দেখা যায় যে উইল বা যেটা বলছেন না, ওটা হচ্ছে মখমল কাপড়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে আপনাদের জন্য হেডফোনের কিছু ইউনিক কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। ফার্স্টে আমি একটু কালারগুলো দেখা দিই, তারপর এক এক করে প্রত্যেকটা দেখা দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। ফার্স্টে আমি একটা কালার নেই। কালারটা দেখেন একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক। শীতের জন্য তো এটা খুবই কভার করবে শীতটা। তারপর হচ্ছে যে নিচের এখানে উপরে দেখেন ডিজাইনটা, একটা ডল বসানো আছে, খুবই সুন্দর। তারপর হচ্ছে এখানটা হচ্ছে ভিতর সাইডটা আমি দেখাই দিই। ভিতর সাইডটা দেখেন একদম সফটের ভিতর হবে, খুবই আরামদায়ক হবে। এই যে ভিতর সাইডটা আমি একটা পরে আপনাদের দেখাই দিই। আচ্ছা, রেড কালারটা আমি পরি। এই যে শীতটা কিন্তু ফুল শীতটা কভার করবে, খুবই সুন্দর। উপরে ডিজাইনটা দেখেন, এই যে উপরের ডিজাইনটা। তারপর হচ্ছে এই পাশ একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে। তারপর হচ্ছে এটার কালার গুলো আমি দেখাই। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর হবে। যে এটার কালারটা দেখেন, এটাও সুন্দর। আপনার এখানে এই যে পুঁতি বসানো আছে, তারপর হচ্ছে এখানটা দেখেন ডিজাইন করা আছে। এই যে ভিতরের সাইডটা দেখেন একদম সফট, খুবই আরামদায়ক হবে, খুবই সুন্দর। এই যে ডল বসানো আছে। এটা চারটা কালার, আমি চারটা কালারে দেখা দিচ্ছি। চারটা কালার খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আমি এই চারটা কালার দেখাচ্ছি, চারটা কালার প্রাইস পেয়ে যাচ্ছেন 750 টাকায়। তারপর আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটাও খুবই ভালো, একদম সফটের ভিতরে। শীতটা কিন্তু ফুল শীতটাই কভার করবে। এখানে দেখেন উপরের ডিজাইনটা সুন্দর, এই যে ভিতরের সাইড একদম সফটের ভিতরে হবে। আমি এটারও একটা পরে দেখা দিচ্ছি। এই যে দেখেন উপরের সাইডটা, এই যে দোনো পাশে কান কিন্তু এটা কভার করবে। ঠান্ডার জন্য তো খুবই ভালো হবে, ট্যুরে যাওয়ার জন্য বেস্ট। তারপর হচ্ছে যেটার কালার গুলো আমি দেখাই দিই, এই যে কালার গুলো অনেক সুন্দর। এই হলো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে। এটা একটু অন্য স্টাইলের, স্টাইলটা হচ্ছে আপনার কিনারে পড়বে। এই যে দেখেন খুবই সুন্দর। এটা আমি সবগুলো কালার দেখাই দিছি। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। যে কালারটা ভালো লাগে আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। তো আমি এখানকার যে কালারগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকছে 500 টাকা, 500 টাকায় পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগবে দয়া করে স্ক্রিনশট মেরে দেবেন। আসসালামু আলাইকুম।